হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো যোগ স্কুল চলে গেল, আর এদিকে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। দেখো দু রকমের রুটি ভাজি আর চা। তারপর স্নান দান করে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, ঠাকুর পুজোটা মেন। আর আজকে একটু ব্লগটা অন্যরকমভাবে আসছে, তো সারাদিনের কাজকর্ম দেখাবো না। তো এই যে আঙ্কেলটা আসে আমাদেরকে সবজি দেওয়ার জন্য, দেখো কত কিছু সবজি নিজের বাসার মানে নিজের বাড়িরই দেখো বাগান আছে ওদের, বাগানের সবজি দিয়ে গেল। কি টেস্টি না সত্যি, খেতেও খুব ভালো, নিজে নিজের গাছ লাগানো, যেগুলো কোনো মানে সারের জিনিস না আর কি। তারপর মা এদিকে চিতই পিঠা বানালো, কার কার ফেভারিট তোমরা বলবে, চা দিয়ে চিতই পিঠা খেতে কে কে ভালোবাসো। তারপরে দেখো এগুলো আমার দাদা কুম্ভ মেলাতে গিয়েছিল, তো ওখান থেকে এগুলো জিনিস সব কিছু নিয়ে আসে। তারপর যেহেতু কালকে ভজন ছিল এক জায়গায়, তো ভজনে আমরা চলে গেলাম। তো ভজনে কন্টিনিউয়াস ভজনটা কেন হচ্ছে? কন্টিনিউয়াস ভজন হচ্ছে বাবার একশো বছর কমপ্লিট হয়েছে, তার জন্য একশোটা ভজন দেওয়া হবে। তো সব জায়গাতে একদিন একদিন করে যারা যারা বাবার ভক্ত সবাই ভজনটা দিবে আর কি। ওই উপলক্ষে সবার বাড়িতে ভজনটা দিচ্ছে, আমাদের বাড়িতেও দিবে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবার বাড়িতে আজকে এখানে কালকে ওখানে ভজন চলছে, আর বাবার ভজন হচ্ছে, কি যে ভালো লাগছে মনটা। তো তার জন্য বললাম যে আজকে একটু অন্যরকম করে হবে ভিডিওটা, কারণ কি আজকে সম্পূর্ণটা বাবার ভজন দিয়ে মানে হবে, আর একটু ছোট হবে ব্লগটা। সেরকম কিছু কোথায় ঘুরতে যাচ্ছি কি এগুলো কিছু দেখাচ্ছি না, সবসময় একই জিনিস ভালো লাগে না। তো ভাবলাম একটু আমি ওখানে গিয়েছি যেহেতু, তো ব্লগটা একটু শেয়ার করি। তো জায়গাটা খুবই কম ছিল, তাও এত সুন্দর করে বাবার ভজন হয়েছে। তো আমরা সবাই মিলে একটু ভজন টজন করে তারপর খাওয়া দাওয়া ওখান থেকে করে আসি। তো এটা তার আগের দিনের ভিডিও ছিল, তার আগের দিনের ভজন আরেক বাড়িতে ছিল। তো সব দিনেরটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটুকু ভিডিও করে নিয়ে আসি ওটা তোমাদের সাথে এক একসাথে শেয়ার করছি। আর ওখানটায় কি খাওয়া হয়েছে, লুচি পুরি পুরি সবজি অনেক কিছু খাওয়া হয়েছে, ওটা খাওয়াটা তোমাদের সাথে উঠাতে পারলাম না। তো এটা যেহেতু ওদের পুচকুটার বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে একবারে ভজনটাও দিয়ে দিল। তো বার্থডে কেক কাটিং হচ্ছে, দেখো বাচ্চারা খুবই খুশি। তোমরা বা আমরা সবাই আগে ছোট থাকতে কেক কাটবো, সবাই মিলে একসাথে মানে বার্থডে সেলিব্রেট করবো, আর যার বার্থডে ও দিনটা মানে কিছুটা অন্যরকমই ফুর্তি লাগে মনটা। তার জন্য <clears throat> বাবার ভজন দিয়ে ওরা বার্থডেটা সেলিব্রেট করলো, খুব ভালো একটা মন্তব্য। তারপর আমরা দেখো বসে গেলাম খাওয়াতে, এদিকে ভজন শেষ, সবাই একসাথে বসে গেলাম একে একে করে। দেখো ফ্রাইড রাইস দিয়েছে, তারপর চানার ডাল, বেগুনি, স্যালাড, প্রসাদও ঠাকুরের প্রসাদও দিয়েছে, তারপর এদিকে পনির সবজি দিয়েছে, তারপর <clears throat> চাটনি দিয়েছে। তো আজকে বিশেষ কিছু আর করলাম না, এখানেই শেষ করলাম ব্লগটা। তোমরা দেখতে থাকো, মিষ্টি পায়েস সব কিছুই আছে। Bye bye.